নমস্কার, আমি ডক্টর Shouptik Basu, আমি একজন ক্যান্সার সার্জন। ক্যান্সার অপারেশনগুলো কিন্তু খুব জটিল। এই অপারেশনগুলো বড় অপারেশন, যার জন্য আমাদের কিন্তু ক্যান্সার হলে আমাদের শরীরকে ঠিকভাবে সঠিকভাবে ভালো রাখার কিন্তু দায়িত্ব আমাদের নিজের। তার জন্য প্রথম জিনিস আমাদের যেটা করা উচিত সেটা হলো আমাদের ভালোভাবে খাওয়া দাওয়া করা উচিত। এই যখন আমরা ভালোভাবে খাওয়া দাওয়া করব, আমরা কি করব, খাবারের ভেতরে আমরা বেশি করে প্রোটিন জাতীয় জিনিস কিন্তু বেশি করে দেব। আমরা প্রোটিন পাউডার খেতে পারি, যেটা কি প্রোটিন পাউডার সারাদিনে 3টে স্কুপ নিয়ে আমরা সেটাকে জলে বা দুধে গুলে বা শেক বানিয়ে আমরা খেতে পারি। এটা ছাড়া আমরা মাছ, মাংস এবং ডিমের সাদা অংশগুলো আমরা যদি খাই তাহলে কিন্তু শরীরে প্রোটিনের মাত্রা বাড়বে। আমি কেন এটা আপনাদের বলছি, যদি একটি ক্যান্সার এর বায়োলজিটা বোঝেন, ক্যান্সার কি করে, পেটের ভেতর বা বুকের ভেতর যখন একটি ক্যান্সার ছড়ায়, এই মানুষের শরীরের ভেতর যখন ক্যান্সার ছড়ায়, ক্যান্সার কিন্তু আস্তে আস্তে কী করে, শরীরটাকে আস্তে আস্তে ভেতর থেকে ভাঙতে শুরু করে। শরীর যখন ভাঙে, এইভাবে শারীরিক অবনতি ঘটে, মানুষ কিন্তু দুর্বল হয়ে যায়, খাবার অরুচি হয় এবং মানুষ কোনোভাবেই কোনো দৈনন্দিন কাজ করতে পারে না। তখন আমরা কি করি, আমাদের কিন্তু খাবার দ্বারা আমরা যদি ভালোভাবে ঠিকঠাক খাওয়া দাওয়াটা করি তাহলে কিন্তু এই শারীরিক অবনতি যেটা হয় আমাদের ঘটে না। শারীরিক অবনতি না ঘটলে আমরা কিন্তু অপারেশন যখন করি তখন আমরা কিন্তু মানুষকে ভালোভাবে সুস্থ করতে পারি, হসপিটাল স্টেটা আমাদের অনেক কম হয়ে যায়। আমি আপনাদের আরেকটা জিনিস বলবো, সেটা হলো এক্সারসাইজ করা। আপনারা যখন এক্সারসাইজ করেন তখন আপনারা কী করেন, আপনারা যখন দৌড়ন বা আপনারা যখন হাঁটেন তখন কি আপনাদের ফুসফুস বা আপনাদের হার্ট এটা কিন্তু আরও জোর বাড়ে। এই সময় আমাদের কি হয়, ক্যান্সারের ট্রিটমেন্ট খুব আরও ভালোভাবে আমরা করতে পারি। আমাদের আইসিইউ স্টে এবং হসপিটালের থাকাটা অনেক কম হয়। ইনসেন্টিভ স্পাইরোমেট্রি, 3 বল বা 3টে বল বলে ইনসেন্টিভ স্পাইরোমেট্রি, এইটাতে আমরা কি করি, আমরা আগে হাওয়া টানার মতো টেনে এটাকে ধরে রাখি। যখন আমরা টেনে রাখি আমাদের 3টে বল কিন্তু এটাতে ওঠা উচিত। একবার এটা দেখে নিন, আমরা এটাকে ধরে তারপরে আবার ছাড়ি। এই এক্সারসাইজটা আমরা একবার করি। তারপরে আমরা যেটা করব, বলটাকে উল্টে নিয়ে আমরা এটাকে একটা হাওয়া দেব বাইরের দিকে। তো আমরা যখন এটা করি, যেটা হয় যে দুটো বল ওঠে। ট্রিটমেন্ট দিয়ে আমরা কি করি, আমাদের ফুসফুসটাকে আরও জোরালো করে তুলতে পারি। ফুসফুস যখন জোরালো করে তোলা হয় তখন কি হয়, অপারেশনের পরে আমাদের যে আইসিইউতে থাকার সময় সেখানে কিন্তু আমাদের ফুসফুসে ইনফেকশন হয় না, আমাদের ভেন্টিলেটর লাগে না, আমাদের ভেন্টিলেটর থেকে বেরিয়ে আসাটা খুব সহজ হয়ে ওঠে, যেটা সুস্থ হয়ে ওঠাটা খুব জলদি হয়ে যায়। তখন আমরা কি করি, আমরা ভালোভাবে একজন রুগীকে ক্যান্সারের চিকিৎসা করে আমরা জলদি বাড়ি ছাড়তে পারি। আশা করছি আপনাদের ভালোভাবে এই পদ্ধতিটা আপনাদের বোঝাতে পেরেছি। আপনারা যদি ক্যান্সারের ট্রিটমেন্ট নিয়ে থাকেন, আপনারা কিন্তু আপনাদের খাওয়া দাওয়া এবং ফুসফুস এবং হার্টের খেয়াল রাখবেন ও এই ইনসেন্টিভ স্পাইরোমেট্রির খাবারের দিকে একটু নজর রাখবেন, তাহলে আপনাদের চিকিৎসাটা অনেক সহজ হয়ে উঠবে। ধন্যবাদ।